আসাদ কিচেনে আপনাদের welcome. আজ আমরা বানিয়েছি চিকেন সামি কাবাব। সেজন্য প্রথমে কিছুটা চিকেন নিয়ে তাতে ভেজানো ছোলার ডাল, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, সামান্য পরিমাণে সর্ষের তেল এবং সামান্য পরিমাণে জল দিয়ে সব উপকরণগুলোকে ভালোভাবে প্রথমে একসাথে মিশিয়ে নিয়েছি। তারপরে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এটাকে এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে এর মধ্যে কোনো জল না থাকে। তারপরে এগুলোকে ভালোভাবে মিক্সিতে বেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বেশি করে একটু ধনেপাতা দিতে হবে সেজন্য ধনেপাতা কুচি দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং লেবুর রস দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে এগুলোকে প্রথমে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে এগুলোকে গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। অন্যদিকে দুটোর মতো ডিম ফাটিয়ে তার মধ্যে সেই কাবাবগুলোকে ডুবিয়ে কর্নফ্লাওয়ারে কোট করে প্রথমে আমি একটা কাবাব তৈরি করে নেব। আর কিছু কাঁচা যেভাবে কাবাবগুলো রয়েছে সেভাবে কিন্তু আমি তৈরি করব। এখানে আমি দুরকমভাবে কাবাবের রেসিপিটা আপনাকে বলছি। এবার ভাজার পালা, সবগুলোকে এক এক করে দিয়ে ভেজে নিচ্ছি। অন্যদিকে সেই কাঁচা কাবাবগুলো দিয়ে দিয়েছি, অর্থাৎ ডিম ছাড়া কাবাবগুলো দিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এবার তুলে নিয়ে গরম গরম ভাতের সাথে হোক, পরোটার সাথে আপনি এটা পরিবেশন করতে পারবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।